লাজুর ডাক্তারি পড়তে 50,000 টাকা লাগবে লাজু জানতে পারে। তারপরে লাজু অবাক হয়ে যায়, এতগুলো টাকা সে কোথায় থেকে জোগাড় করবে, কে দেবে এতগুলো টাকা। তারপর এটা জানার পরেই লাজু সঙ্গে সঙ্গে পঞ্চায়েত থেকে বেরিয়ে চলে আসে হন্তদন্ত হয়ে। পিছন পিছনে সুদেবও আসে। সুদেবও বলে, কিরে লাজু, তুই হঠাৎ করে বেরিয়ে চলে এলি যে, কি হলো, তোর কলেজে ভর্তি হওয়া হলো না? তখন লাজু বলে, হ্যাঁ, আমি তিনটে ভালো কলেজের মধ্যে একটাতে চান্স পেয়েছি, কিন্তু অনেকগুলো টাকা লাগবে, এতগুলো টাকা কোথায় থেকে জোগাড় হবে? তখন সুদেব জিজ্ঞাসা করবে, কত টাকা রে? তখন লাজু বলে, 50,000। শুনে সুদেবের মাথায় হাত, বলে, এতগুলো টাকা আমি তো কোনো দিন চোখেও দেখিনি রে। তারপরে সুদেব বলে, আমি ঠিক জোগাড় করব। তখন লাজু বলে, কোথায় থেকে জোগাড় করবে তুমি? তুমি তো এক্ষুনি বললে এতগুলো টাকা তুমি কখনো চোখেই দেখোনি, তাহলে কোথায় থেকে জোগাড় করবে? তখন সুদেব বলে, আমি ঠিক কোথাও থেকে ধার করব। তখন লাজু বলে, তোমাকে কে ধার দেবে এতগুলো টাকা, তুমি কিছু করো না। এই বলে লাজু আর সুদেব বাড়িতে আসে এবং বাড়িতে জানায়। তখন সুদেব তার মাকে বলে এবং বলে ভিটে মাটি বন্ধক রাখার কথা, বাড়ির জমির দলিল বন্ধক রাখার কথা। শুনে সুদেবের মা খুব রেগে যায় এবং বাড়িতে অশান্তি শুরু হয়। তখন বলে, তুই বাপ ঠাকুরদার ভিটে মাটি বন্ধক দিবি ওই বউকে ডাক্তারি পড়ানোর জন্য? দরকার হলে ওর ডাক্তারি পড়া হবে নে। তাই বলতে থাকে সুদেবের মা। তখন লাজু বলে, যে করেই হোক আমি ডাক্তারি পড়বই, আমার টাকা কাউকে জোগাড় করতে হবে না, দরকার হলে আমার পড়ার খরচের টাকা আমি নিজেই জোগাড় করব। অমনি এই কথা বলে লাজু ঘরে চলে যায়। তখন লাজুর শাশুড়ি মা, সুদেবের মা বলতে থাকে যে, হ্যাঁ, এতগুলো টাকা কোথায় থেকে জোগাড় করবে তুমি? তোমার মুখের কথা ডাক্তার হবে, কোথায় একটু ভালো নম্বর পেয়ে পাস দিয়েছে, অমনি ডাক্তার হবে হবে করে নাচছে। ডাক্তার হওয়া কি মুখের কথা নাকি? এতগুলো টাকা তুমি কোথায় থেকে জোগাড় করবে? এতগুলো টাকা তো লাগবে ডাক্তারি পড়তে, শুধু শুধু তো আর ডাক্তারি পড়া হবে না। এই বলে অশান্তি করতে থাকে সুদেবের মা। সুদেব রাগ করে খাওয়া দাওয়া ছেড়ে উঠে পড়ে। ওদিকে অনুভবও জানতে পারে লাজুর 50,000 টাকা লাগবে ডাক্তারি পড়তে। তখন অনুভব তার ঠাকুমার কাছে যায় এবং ঠাকুমার কাছে গিয়ে লাজুর এই ব্যাপারে কথা বলতে থাকে ঠাকুমার সঙ্গে। তখন ঠাকুমা বলে, তুই তো লাজুকে চিনিস, লাজুর কতটা জেদ, কতটা মনের জোর, ও দেখবি ঠিক নিজের টাকা নিজেই জোগাড় করবে। তখন অনুভব বলে, কোথায় থেকে জোগাড় করবে এতগুলো টাকা? ওর ওই যে বরটা অকর্মা সুদেব, ও তো এতগুলো টাকা জোগাড় করতে পারবে না। তখন তার ঠাকুমা অনুভবকে আশ্বাস দেয়, বলে, দেখবি লাজুই ঠিক কোথাও না কোথাও থেকে কোনো না কোনো ব্যবস্থা ঠিক করবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, লাজু কি পারবে এতগুলো টাকা জোগাড় করতে? আর যদিও পারে, সেটা কিভাবে করবে?